Hey dears, welcome back to our YouTube and Facebook channel. তো সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর একেবারে আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম ড্রেস পরে আমার ডিউটি যাওয়ার জন্য। কিন্তু তার আগে চলো আমাকে কয়েকটা ওষুধ খেতে হবে। তো সেই ওষুধগুলো খাওয়ার জন্য আমাকে গরম জল করতে হবে। তো যেহেতু গরম জল দিয়ে খাওয়ার জন্য, তো গরম জল দিয়ে আমি ওষুধটা খাবো। আর এত প্রচণ্ড আমার মুখের মধ্যে ব্যথা হয়েছে, I think ঠান্ডার জন্য হয়েছে, প্রত্যেক দিন সকালবেলা স্নান করার জন্য তো এই জিনিসটা হয়েছে আর কি। তাই একবার ভাবলাম যে একটু গরম জল দিয়ে মুখের মধ্যে রাখলেও I think better লাগবে। তো তার কারণে ওষুধটা খাওয়ার আগেও আমি একটু গরম জল দিয়ে মুখের মধ্যে একটু রেখেছিলাম, যাতে আমার অনেকটা পর্যন্ত আরাম লেগেছে। আর আজকের ওয়েদারটা দেখো, পুরো সকালবেলায় কিন্তু এখনও মেঘ মেঘ ওয়েদার, তো অনেকটা পরিমাণে সুন্দরও লাগছে ওয়েদারটা। আর দেখতে পেলে ওই দেখো আমাদের কাছে খেজুর ধরেছে। ওই খেজুর কুলগুলো খেতে অনেকটা পরিমাণের মিষ্টি লাগে এবং ভালো লাগে। আর কিছুদিন পর পেকে যাবে। তো দেখতেই পেলে ওয়েদারটা কতটা পরিমাণে সুন্দর। আর যেহেতু মেঘ মেঘ এসেছে, আজকে অতটা রোদ নেই, তো জানি না পরে কি হবে। তো চলো, যেহেতু আমার বাড়িতে আজকে মা নেই, তাই আমার মুড়ি খেতে হবে। তো আমি দুটো কলা নিয়ে চলে আসলাম, কলা দিয়ে আমি একটু মুড়ি টিফিন করে নিলাম। তো দেন আমি বেরিয়ে পড়লাম আমার কাজের উদ্দেশ্যে। তো যেতে হবে আমাকে বাসে করে, তো ততটা আমাকে হেঁটে হেঁটে এখন আর যেতে হবে। তো ওই দিন আমি আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, যেই দিন আমার মেন অফিসে যাওয়ার কথা ছিল। তো তার জন্য আমি স্টেশনে চলে আসলাম। আর স্টেশনে তো যেহেতু সকালবেলা, সেহেতু প্রচণ্ড ভিড় থাকে, কারণ সবার অফিস, কলেজ, স্কুল যাবতীয় যা কিছু থাকে এই সময়। তো ট্রেন দিয়ে যাওয়ার সময় আমাদের একটা সুন্দর নদী পেরোতে হয়, মানে যেটার লোকেশানটা জাস্ট ওয়াও, কিন্তু ট্রেনের ওই দিকটাতে বসলে আরও সুন্দর একটু দেখা যায়। তো দেখতেই পাচ্ছ লোকেশানটা অনেকটাই সুন্দর। আর আমার মানে আমি যতবার যাই এই জায়গাটা দিয়ে ততবার ভিডিও করি। আর এই দেখো আমার একজন অফিসের কলিগ, তো আমাদের অফিসে কাজ করে একজন টেকনিশিয়ান হিসাবে। আর আসার পথে এত প্রচণ্ড পরিমাণে ঝড় শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা পরিমাণে ঝড় হচ্ছে। তো যেহেতু এটা বৈশাখ মাস, কথাই আছে বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হবেই, কিন্তু এতটা পরিমাণে ঝড় মানে খুব কমই হয়। কিন্তু আজকে যেন প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছিল। আর ঘরে গিয়ে দেখি তো আমি সব কিছু উলট পালট হয়ে গেছিলো। তার মাঝে এতটা লেট হয়েছে যে আমি বাসও পাচ্ছিলাম না। অনেক কষ্টে আমি বাসটা পেলাম।